নমস্কার বন্ধুরা, আমি shreemoyee চলে এসেছি আপনাদের সঙ্গে। আজকের নানা ইন্টারেস্টিং বিষয় আলোচনা করব এবং সেটা আলোচনা করব as per your demand. It's a highly highly requested video. আপনারা বেশ কিছু মানুষ আমাকে জানতে চেয়েছেন, দিদি মাঝে মধ্যে ক্রিস্টাল সম্পর্কে আপনি কথা বলেন, কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ক্রিস্টালসগুলো আমরা সম্পর্কে আমরা জানতে চাই, কোনটার কি অ্যাকশন, কোনটার কি অ্যাক্টিভিটি, অর্থাৎ কোনটা পড়লে কি হয়, ধারণ ছাড়া ক্রিস্টাল কি সত্যিই কথা বলে, কিভাবে ক্রিস্টালকে চার্জ করা যায় অর্থাৎ এনার্জাইজ করা যায়, সেটা কি বাড়িতে এসে করা সম্ভব, এরকম বহু প্রশ্ন আমি বহুদিন ধরে আপনাদের কাছ থেকে আমরা পেয়ে থাকি। আপনারা আমার চেম্বারে এসে জিজ্ঞেস করেন, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠান, মেইল করেন এবং আমার অ্যাসিস্ট্যান্টদেরও জিজ্ঞেস করেন। তো সব রকম কোয়েশ্চেনের সমাধান হতে পারে আজকের এপিসোডটি। বললাম it's a highly requested video. আপনারা দেখছেন tarot guidance with Shreemoyee এবং এই ইন্টারেস্টিং ভিডিওটি কি শুধু আপনারা নিজেরা দেখবেন, একটু বন্ধু বান্ধবের সঙ্গে দেখবেন না? বা আপনাদের যেটা জিজ্ঞাসা ছিল, হতে পারে আপনাদের প্রিয়জনদেরও এরকমই কিছু জিজ্ঞাসা রয়েছে। সো কি করবেন তাহলে, একটুখানি ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটিকে এবং বেল বাটনে ছোট্ট একটা ক্লিক করে দেবেন, যাতে এই রকম ইন্টারেস্টিং ভিডিও আসলে সবার প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে ফ্ল্যাশ মেসেজে ভেসে ওঠে। তো বন্ধুরা, শুরু করছি the journey and the success story of the crystals. ফার্স্টেই চলে আসি এই যুগের সব থেকে প্রিয় এবং সবচাইতে এফেক্টিভ ক্রিস্টাল। আমি তুলে দেখাচ্ছি ক্রিস্টালটি, আপনারা দেখুন বন্ধুরা। এটি হচ্ছে টাম্বল। এটা টাম্বল কিসের, কি টাম্বল এটা? এটি হচ্ছে pyrite tumble. What is pyrite? সেই ক্রিস্টাল যেটিকে বলা হয় ফুলস গোল্ড এবং যেটির আকর্ষণের ক্ষমতা কি আকর্ষণ করে পাইরাইট? বিত্ত, বৈভব অ্যান্ড মানি, টাকা আকর্ষণ করে পাইরাইট। It's proved. শুধু shreemoyee র কাছে প্রুভড না, বহুজন কিন্তু আজকাল প্রচুর মানুষ ক্রিস্টালস নিয়ে কাজ করেন। আপনারা গুগলে প্রচুর ভিডিও আছে, আপনারা সেখানে দেখতে পারবেন, সেখানেও সার্চ করলে যে পাইরাইটের গুণাগুণ কি। It's called fool's gold, অর্থাৎ মূর্খের সোনা এটিকে বলা হয়, কারণ এটা দেখতে খুব সুন্দর এবং এর পলিশটি সোনার মতো, but this is not actual gold, it's a crystal. এবং মানে বললাম কারণ এটা ধাতুও নয়, সোনা তো ধাতু, মূল্যবান ধাতু, পাইরাইট কিন্তু ধাতুও না, it's crystal. এবং এটি ওই যে বললাম, মানে হিন্দিতে যদি বলি বলা ये খিঁচতা হয় পয়সা আপ আপকি তরফ, যে এটিকে ধারণ করে বা সঙ্গে রাখে পাইরাইট স্টোনটি, সেইখানে অর্থ আকর্ষণ করতে শুরু করে। এর একটি কাজ, যেটি হচ্ছে টু অ্যাট্রাক্ট ফাইন্যান্স। তো সুতরাং এবং এটিকে কোথায় রাখবেন এটাও তো একটা ব্যাপার আছে। ইউটি একটা নিয়ে এসে আমার ব্যাগের মধ্যে নিয়ে ঘুরলাম, এভাবে কি হয়? না, এভাবে হয় না। পাইরাইট প্লেসমেন্ট করুন আপনার ঘরের বা আপনার বাড়ির কুবের স্থানে, যেটা আমাদের নর্থ আর নর্থ ইস্ট ডিরেকশন। পাইরাইট পাওয়া যায় বহু ফর্মে। আপনার টাম্বল দেখলেন পাইরাইট, আগের দিন আমি পাইরাইট ব্রেসলেট দেখিয়েছিলাম, যেটা আমি নিজেও একটি হাতে পরি, এবং পাইরাইটের আংটিও দেখিয়েছিলাম। শুধু পাইরাইটের জিওট যেটি আমার বাড়িতে রয়েছে এবং আমার কাছ থেকে বহু ক্লায়েন্টস নিয়ে গিয়ে উপকৃত হয়েছেন, সঙ্গে রয়েছে পাইরাইট ফ্রেম। এই পাইরাইট ফ্রেমটি আপনি রাখতে পারেন আপনার অফিসে, অফিসের কুবের স্থানে রেখে দিতে পারেন, অর্থাৎ নর্থ ডিরেকশনে আপনি রাখতে পারেন। সেক্ষেত্রে লোকে দেখে বুঝতেও পারবে না এটি এটি একটি রেমেডি, এবং আপনি আপনার কাজটিও করতে পারবেন। অর্থাৎ সে কিন্তু তার কাজ যেই আপনি বসালেন, শুদ্ধিকরণ করে এনার্জাইজ করে পাইরাইট কিন্তু তার মানি অ্যাট্রাক্ট করার কাজটি শুরু করে দেবে। এবং যে কটা ফরম্যাট পাওয়া যায় আমি সব কটাই বলে দেবেন। এবং পাইরাইটের যেরকম সোনার যেরকম বিস্কিট টাইপের হয়, পাইরাইটেরও কিন্তু একটা বিস্কিট টাইপের হয়। তো যেটা আপনাদের সুবিধা হয় বন্ধুরা, সেটাই আপনারা সংগ্রহ করে নেবেন। কোথায় পাওয়া যায়? বিভিন্ন ফেংশুই বুটিকে আপনারা পাবেন, নাম্বার ওয়ান। shreemoyee র কাছে পাওয়া যায়, এবং shreemoyee র কাছে যেটি পাওয়া যায় সেটি কিন্তু এনার্জাইজড এবং শুদ্ধিকৃত পাইরাইট আপনারা পাবেন। অর্থাৎ সেক্ষেত্রে তার শুধু এনার্জাইজ না সেটি এবং ক্রিস্টাল হিলিং না, সেটা কিন্তু মন্ত্রশুদ্ধিও করা মানে হয়। বিইং এ ব্রাহ্মণ ডটার, তো আমি মন্ত্রশুদ্ধি করতে জানি, আমি মন্ত্রশুদ্ধি করে দিই। আর একটি অপশন আছে, আমাকে অনেকে জিজ্ঞেস করছেন, আচ্ছা ম্যাডাম আমরা যদি অন্য কোনো জায়গা থেকে বা অনলাইন থেকে আনানো পাইরাইট ব্যবহার করি সেক্ষেত্রে কি হতে পারে? হতে কেন পারে না? তো কিন্তু যদি আপনারা অন্য জায়গা থেকেও কিনে shreemoyee র কাছে নিয়ে আসেন, তো shreemoyee সেটিকেও কিন্তু এনার্জাইজ করা এবং মন্ত্রশুদ্ধি কিন্তু করে দেয়। এ বিষয়ে কোনো shreemoyee র কোনো ভেদাভেদ নেই যে আমার কাছ থেকে না নিলে আমি সেটা মন্ত্রশুদ্ধি করে দেব না। সেটার কি প্রসেস আছে আমার অ্যাসিস্ট্যান্টদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। এবং একটা জিনিস, আপনারা যদি আমার কাছ থেকে পাইরাইট বা যে কোনো ক্রিস্টালস যদি আপনারা নিয়ে যান, আমি পরপর দেখাবো কিছু ক্রিস্টাল আপনাদের অনুরোধে, তো সেক্ষেত্রে কিন্তু সেই সংক্রান্ত গুণাগুণ বা সেটি কোথায় প্লেসমেন্ট করবেন, কিভাবে রাখবেন এবং সেটার কি কার্যকারিতা, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমি কিন্তু বলে দিই। এবং সেটা আমার প্রত্যেকটি চেম্বারে বা অনলাইনেও আপনারা কিন্তু আমার থেকে এটা আপনারা বন্ধুরা জেনে নিতে পারেন। কামিং টু নেক্সট ক্রিস্টাল চলে আসবো। এটিও খুব মানে কার্যকরী একটি ক্রিস্টাল। এবং আপনারা দেখুন, আমি দেখাচ্ছি ক্রিস্টালটা হাতে তুলে, এটি খুব সুন্দর ইয়েলো কালারের একটি স্টোনের মতো লাগছে, বাট বন্ধুরা this is not stone, this is absolutely crystal. আমি ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো একদম সুন্দর একটি শেপে রয়েছে crystal. This is call citrine or citrine. তো এই জিনিসটি এটি বৃহস্পতিকে এনার্জাইজ করে, আপনার ফাইন্যান্স ডেভেলপ করে এবং আপনার মধ্যে সেই জোশ বা উদ্যম, অর্থাৎ আমি লক্ষ্যকে আমি ভেদ করব, আমার টার্গেট আমাকে ফুলফিল করতে হবে। যে সমস্ত মানুষরা ধরুন IT সেক্টরে কাজ করেন, আমি সরালাম সিট্রিনটি, আমি এটার আরেকটি ফর্ম দেখাবো বন্ধুরা। ধরুন IT সেক্টরে কাজ করেন বা মার্কেটিং জব করেন, কিছুতেই টার্গেট ফুলফিল করে উঠতে পারছেন না, কানেকশন হচ্ছে কিন্তু সেটা ম্যাচিওর করছে না বা লাস্ট মুহূর্তে জিনিসটা কেচে যাচ্ছে, তো সুতরাং তারা কিন্তু ইউজ করতে পারেন এই সিট্রিন ক্রিস্টালটি। এটি আপনাদের যোগাযোগটা তৈরি করবে এবং আপনাদের লাইফে আসবে স্টেবিলিটি, কারণ বৃহস্পতির মানে কারকতা নিয়ে আসে এই ক্রিস্টালটি, অর্থাৎ এই ক্রিস্টালটির মধ্যে জুপিটারের কার্যকারিতা রয়েছে এবং মানে বহুমূল্য পোখরাজ বা ইয়েলো স্যাফায়ার বা তার সাবস্টিটিউট স্টোন টোপাস নিয়ে অনেকেই ওটা মূল্যের কারণে অনেকেই এফোর্ড করতে পারেন না, কিনতে পারেন না। সিট্রিন কিন্তু স্বল্প মূল্যের ক্রিস্টাল, সিট্রিনেও কিন্তু প্রায় কাছাকাছি কাজই হয় এবং সিট্রিন বহু ফরম্যাটে পাওয়া যায়। আপনাদের একটি ক্রিস্টিনের আমি সিট্রিনের আমি ইয়ে দেখালাম, ওই টাম্বল দেখালাম। আপনারা দেখুন আমার হাতে খুব সুন্দর একটি মালা রয়েছে। এই মালাটি আপনারা দেখুন বন্ধু, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণভাবে সিট্রিন ক্রিস্টালের তৈরি এবং এটা যে অরিজিনাল কি করে বুঝবেন, অরিজিনাল বুঝবেন যে এটি টেম্পারেচার যখন আপনারা হাতে নেবেন এটি কিন্তু ঠান্ডা। বন্ধুরা মাথায় রাখবেন, যে কোনো ক্রিস্টাল কিন্তু বোঝা যায় সেটি টেম্পারেচার, অর্থাৎ ক্রিস্টাল সবসময় আপনাকে কুল এনার্জি দেয়, ঠান্ডা হিলিং, মানে ওই বলে না healing crystals. What is healing crystals? ক্রিস্টালের এই যে শৈত্য আপনাকে শরীর, মন এবং বুদ্ধি মানে এই জায়গাটিকে শীতল করে, যাতে আপনি সঠিক ডিসিশন মেকিং করতে পারেন এবং এগিয়ে যেতে পারেন সঠিক ম্যানেজমেন্ট করে আপনার সাফল্যের দিকে। সিট্রিন দেখালাম বন্ধুরা, আগেই দেখিয়েছি পাইরাইট। এরপরে দেখাবো আরেকটি ক্রিস্টাল। এটি দেখুন ট্রায়াঙ্গেল শেপে আছে, অর্থাৎ ত্রিভুজের মতো। আমি আরেকবার এটা হাতে তুলে দেখাচ্ছি। This is call Jasper. এটার কি কার্যকারিতা রয়েছে? এটি মঙ্গলের আমাদের যে কার্যকারিতা রয়েছে, এটি জেসপার কিন্তু সেই কার্যকারিতাই আমাদেরকে দেয়। অর্থাৎ আপনি ধরুন কোনো কাজে উৎসাহ পাচ্ছেন না, অলসতা আপনাকে পেয়ে বসেছে বা এরকম কিছু সমস্যা রয়েছে বা ডিপ্রেশনে আপনার অত্যন্ত মন খারাপ, আপনার কোনো কাজ করতে ইচ্ছে করছে না বা অফিসে ফাইলের পর ফাইল জমছে, আপনি জানেন যে বস আপনাকে কিন্তু মানে যে কোনো দিন শোকজ করতে পারবেন, কিন্তু আপনার সেই উঠে গিয়ে সেই কাজটা করতে বা সেই উদ্যমটা আপনার মধ্যে আপনি হারিয়ে ফেলেছেন, করে উঠতে পারছেন না কাজটি, সেক্ষেত্রে jasper will help you out and out. তো সুতরাং জেসপারের এই ছোট্ট ট্রায়াঙ্গেল বা জেসপারের আরও ফরম্যাট আছে, বড় টাম্বল আছে, জিওড আছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। এবং সবথেকে মজাদার ব্যাপারটি ক্রিস্টালের ক্ষেত্রে যেটি হচ্ছে, যেটা ঠিক মাদুলি কবচ শেপের জিনিস তো নয় যে গলায় ঝুলিয়ে বা হাতে পরেই আপনাকে ঘুরতে হবে। আমি যে একটু আগে যে জিনিসটা দেখালাম, আমি আরেকবার দেখাই আপনাদের জ্ঞাতার্থে। এই যে সিট্রিনের মালাটি, হ্যাঁ, এটি দেখতে নর্মাল পুঁতির মতো দেখতে, এটি পরে বেরোলে আজকাল যুগের মানে টিনেজ বা মডার্ন মেয়েরা বা ধরুন মা মাসি কাকিমারা কেউ কেউ কি এটা বুঝতে পারবে this is an remedy, এটা আপনি কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য পড়েছেন? Nobody, nobody. বহু লোককে shreemoyee দিয়েছে, shreemoyee র কাছ থেকে বহু লোক নিয়ে গেছেন, তাদের shreemoyee র কালার থেরাপির সঙ্গে তারা ম্যাচিং করে পড়েছেন এবং উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, এইভাবে কাজ করে ক্রিস্টাল এবং ক্রিস্টাল হিলিং এর জন্য যারা বুকিং করতে চান shreemoyee র অ্যাপয়েন্টমেন্ট, তারা নিচের নাম্বারগুলিতে যোগাযোগ করে নেবেন এবং কোথায় কোথায় চেম্বার আছে সেগুলো আপনারা জেনে নিয়ে চেম্বারেও আসতে পারেন আর অনলাইনেও বুকিং করতে পারেন। এবং প্রত্যেকটি ক্ষেত্রে প্রায়র অ্যাপয়েন্টমেন্ট কিন্তু বাঞ্ছনীয় এবং shreemoyee র যে বুকিং নাম্বারগুলি আছে সেখানেই কিন্তু shreemoyee র অনলাইন বা অফলাইন কনসালটেন্সির জন্য আপনারা বুকিং করবেন। শুধু মাথায় রাখবেন tarot card এবং ওরাকেল কার্ডের বুকিং কিন্তু সম্পূর্ণ সেপারেট হয় এবং দুটোর ফিজও কিন্তু আলাদা। তাহলে বন্ধুরা সকলে ভালো থাকবেন, দেখতে থাকবেন tarot guidance with Shreemoyee এবং বেল বাটনটিতে একটু প্রেস করে সবসময় সঙ্গে থাকবেন। ভালো থাকুন, আনন্দে থাকুন, এনার্জেটিক থাকুন। নমস্কার।